আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আদা থেকে কিভাবে অঙ্কুরোদ্গমন করবেন বা চারা উৎপাদন করবেন। এই দেখতে পাচ্ছেন আদাতে কিছু বাজার থেকে কেনার সময় দেখে নেবেন, আদা থেকে ভালো আদা বেছে বেছে কিনতে হবে, যে আদাতে অঙ্কুরোদ্গমন হবে বা যেগুলো পচা না, যেগুলো ভালো একদম ওইসব আদা কিনতে হবে। তারপরে আদাকে এনে নিচে কিছু খের দিয়ে, খড় নিচে কিছু খের দিয়ে উপরে আদা দিয়ে, তারপরে আবার উপরে খড় দিয়ে এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে 2-3 দিনের মধ্যে দেখবেন সবগুলানে অঙ্কুরোদ্গমন বা চারা হয়ে যাবে। এইগুলা দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে। উপরে আবার একটা ছালা বা কিছু দিয়ে রাখলে এটা থেকে আরও বেশি ভালো অঙ্কুরোদ্গমন হবে। এই দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিয়েছি, এভাবে করে দিয়ে দিব। আর একটা দুঃখজনক কথা হলো সত্য, এই দেখতে পাচ্ছেন আদা এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফাঁকে ফাঁকে যা বস্তা ভরতে পারছি। এই দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে পুরো জায়গাটাতে পানি বেজে গেছে এবং এখান দিয়ে আর মাটি আর বস্তা তো ভরা যাচ্ছে না। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি, আবার এই যে আজকেও বৃষ্টি হবে। এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক ভালো বৃষ্টি হয়েছে। এখানে মাটিগুলা থুবিয়ে চট দিয়ে কিছু মাটি ঘুরে রেখেছি, আবার কিছু ঘুরতে পারিও নি, কিছু মাটি আগলা আছে ওগুলানেও পড়তে হবে। যে বস্তা অনেকগুলা বস্তা ভরা হয়েছে, প্রায় 150-র মতন বস্তা ভরা হয়েছে। আরও বস্তা ভরতে হবে, প্রায় 1000-এর মতন বস্তা করব। এবারকার প্ল্যান করেছি এবারকার 1000 বস্তার মতন আদা চাষ করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আজকেও অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে, একদম বৃষ্টির ডাক দিয়ে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন পুরোটাতেই পানি জমে গেছে। এই বৃষ্টির কারণেই আমাদের বস্তাতে মাটি পড়া এখনো হয়নি, হয়তো মাটি পড়ে আদা লাগিয়ে দিতাম। এই দেখতে পাচ্ছেন বস্তা এখান দিয়ে ভরাও আছে, পুরো বস্তা ভরবেন না, যদি আপনারা আদা লাগান তাহলে পুরো বস্তা ভরা যাবে না, 4 ভাগের 3 ভাগ ভরবেন, 1 ভাগ খালি থাকবে। তারপরে ওই সব ভিডিও আপনাদের দেখাবো, সব কটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন মাটিগুলো পুরো ভিজে গেছে। এখন আবার 1-2 দিন সময় লাগবে এগুলা শুকালে, একটু একটু শুকালেই ভরে ফেলতে হবে, নয়তো এই আজকেও বৃষ্টি হবে, আজকেও আবার ইয়ে করতে হবে। তারপরে ভরে এগুলা বস্তাকে এক সাইড দিয়ে সাজিয়ে রাখতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানেও পানি জমে গেছে, অনেক বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে বস্তার নিচ দিয়েও পানি জমে গেছে। এগুলা বস্তাগুলো এখান থেকে সরিয়ে সরিয়ে তারপরে একটা ভালো জায়গায়, শুকনো জায়গায় রাখতে হবে। সবগুলো একদম সারিবদ্ধভাবে রেখে যে কয়টা হয়েছে ওগুলো এখন আদা লাগিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।